আমাদের অনেকবার মুদিখানার দোকানের বাজারের লিস্টও মনে থাকে না, আর অন্যদিকে কিছু স্টুডেন্ট এমন থাকে যারা সম্পূর্ণ চ্যাপ্টারই মুখস্থ করে নেয়। ম্যাথামেটিক্সের কিছু সমস্যার সমাধান করতে গিয়ে আমাদের কয়েক ঘন্টা সময় লেগে যায়। আবার কিছু স্টুডেন্ট এমন থাকে যারা কয়েক মিনিটের মধ্যেই সেই সমস্যাটা সমাধান করে দেয়। এই সমস্ত স্টুডেন্টগুলোর ফোকাস পাওয়ার এবং মনোযোগের ক্ষমতা এত বেশি কি করে হয়? আর এই প্রশ্নের উত্তর যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন, তাহলে আপনাকে যে উত্তরটা দেওয়া হয় সেটা হলো সামনের স্টুডেন্টের ব্রেন অনেক বেশি পাওয়ারফুল আর আপনার ব্রেনটা একটু দুর্বল। যদিও এই কথাটা কিছুটা সঠিক, আপনার ব্রেন শক্তিশালী হওয়াতে অথবা দুর্বল হওয়াতে আপনার জেনেটিক কারণও থাকতে পারে। অর্থাৎ যদি আপনার ব্রেন আপনার মায়ের মতো হয় আর আপনার মায়ের ব্রেন একটু দুর্বল হয়, তাহলে হতে পারে আপনার ব্রেনও দুর্বল হবে। একইভাবে আপনার ব্রেন যদি আপনার বাবার মতো হয় আর আপনার বাবার ব্রেনও একটু দুর্বল, তাহলে হতে পারে সেই কারণে আপনার ব্রেনও দুর্বল হবে। আবার অন্যদিকে আপনার ব্রেন আপনার বাবার দিকে যাক বা মায়ের দিকে, আর যদি তাদের ব্রেন শক্তিশালী হয় তাহলে হতে পারে আপনার ব্রেনও অনেক বেশি শক্তিশালী হবে। কিন্তু যে ব্রেনটা আমরা অলরেডি পেয়ে গেছি, সেটা দুর্বল হোক বা শক্তিশালী, সেটা যেমনই হোক না কেন, সেটাকে আমাদের প্রথমে অ্যাকসেপ্ট করে নিতে হবে। এরপরে আমাদেরকে এটা শিখতে হবে যে কিভাবে আমরা আমাদের বডি এবং আমাদের মাইন্ডকে নিজের মতো করে ইমপ্রুভ করতে পারবো। একটি মানুষের ব্রেনের কতটা ক্ষমতা সেটা কেউ কল্পনাও করতে পারবে না। একটি মানুষের ব্রেন সুপার কম্পিউটারের থেকেও অনেক বেশি শক্তিশালী হয়, কারণ মানুষের ব্রেন সুপার কম্পিউটার তৈরি করেছে, সুপার কম্পিউটার মানুষের ব্রেনকে তৈরি করেনি। তাই আপনাকে এই কথাটা স্বীকার করতে হবে যে আপনি আপনার ব্রেনকে আপনার মতো করে অনেক বেশি শক্তিশালী তৈরি করতে পারবেন। যেমনটা আমাদের শরীর তৈরি করার জন্য এক্সারসাইজ করতে হয়, ভালো খাবার খেতে হয় আর কিছু খারাপ অভ্যেসকে ত্যাগ করতে হয়, একইভাবে আপনার ব্রেনের শক্তির জন্য, আপনার ফোকাস পাওয়ারকে বৃদ্ধি করার জন্য আপনাকে ব্রেনের কিছু এক্সারসাইজ করতে হবে আর কিছু খারাপ অভ্যেস আপনাকে ছেড়ে দিতে হবে, যে অভ্যেসগুলোর কারণেই আপনার ব্রেন দুর্বল হয়ে যাচ্ছে। আর যে জিনিসগুলোর কারণে আপনার ব্রেন দুর্বল হয়ে যাচ্ছে সেগুলো যদি আপনি ছেড়ে দেন, তাহলে অটোমেটিক আপনার ব্রেন শক্তিশালী হওয়া শুরু হয়ে যাবে। তাই সবার আগে আমি আপনাদের এটা বলবো যে এমন কি আছে যার কারণে আপনার ব্রেন দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। আর এর সবথেকে বড় কারণ হচ্ছে শর্ট ভিডিও, সেটা ইনস্টাগ্রাম রিল হোক বা YouTube short video. Short video অতিরিক্ত দেখার কারণে আমাদের মনোযোগ দেওয়ার ক্ষমতা অনেক বেশি কম হয়ে গেছে, আর এর কারণে যে কোনো একটি বিষয়ের ওপরে দীর্ঘ সময় ধরে ফোকাস করে থাকাটা অনেক কঠিন হয়ে গেছে। এই শর্ট ভিডিও দেখার কারণে আমরা আমাদের ব্রেনের অতিরিক্ত ডোপামিনের নেশা তৈরি করে দিয়েছি। আর এখন যদি আমরা নর্মাল কোনো কিছু করতে যাই, তাহলে সেই কাজে আমাদের আর মজা আসে না, আর আমাদের মাইন্ড বারবার ওই ডোপামিনের জন্য আমাদেরকে শর্ট ভিডিও দেখতে বলে, আর এই কারণেই বর্তমানে আমাদের ফোকাস করতে পারাটা অনেক কঠিন হয়ে গেছে। তাই social media, porn video, Instagram reel, YouTube short, এই সব কিছুর কারণেই আপনার মনোযোগ দেওয়ার ক্ষমতা অনেক বেশি কম হয়ে গেছে। আর যদি আপনি এই কাজগুলোকে এখন ছেড়ে দেন, তাহলে অটোমেটিক আপনার মনোযোগ কোনো একটি কাজের ওপরে দীর্ঘ সময় রাখতে পারবেন। আর দ্বিতীয়ত কিছু এক্সারসাইজ আছে, যে এক্সারসাইজগুলো করার কারণে আপনি আপনার লজিক্যাল ব্রেনকে অনেক বেশি শক্তিশালী তৈরি করতে পারবেন। আর এই এক্সারসাইজগুলো করার কারণে আপনার ব্রেন অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যাবে। এই এক্সারসাইজগুলোকে আপনি আপনার ফ্রি টাইমে করতে পারেন, আর এই এক্সারসাইজগুলো করে আপনি অনেক বেশি মজাও পাবেন। প্রথম এক্সারসাইজটা হলো মাল্টি কালার টেক্সট। এই এক্সারসাইজে আপনি স্ক্রিনের মধ্যে আলাদা আলাদা কালারের নাম দেখতে পাচ্ছেন। এই সমস্ত টেক্সটের মধ্যে থেকে আমরা কালারটা দূর করে দিচ্ছি। এখন প্রত্যেকটা টেক্সটের উপরে একটা কালার আসবে, যে কোনো টেক্সটের উপরে যে কোনো কালার আসতে পারে। উদাহরণ হিসাবে প্রথমে যেখানে রেড লেখা আছে সেটা গ্রিন কালারও আসতে পারে, আর তখন আপনাকে গ্রিন বলতে হবে, রেড বলা যাবে না। অর্থাৎ আপনাকে টেক্সটটা পড়লে হবে না, বরং ওই টেক্সটটা যে কালারে আসবে আপনাকে সেই কালারটা বলতে হবে। তো চলুন শুরু করা যাক। এটা হয়তো অনেকের কাছেই সহজ মনে হবে, আবার অনেকের কাছে অনেক কঠিন মনে হবে, কিন্তু অনেক মানুষ এখানে ফেঁসে যায়, কারণ আমাদের ব্রেনের টেক্সট পারসেপশন এবং কালার পারসেপশন দুটো আলাদা আলাদা জায়গায় থাকে। আর এই এক্সারসাইজ করার কারণে আপনার এই দুটো ব্রেনের মধ্যে একটি স্ট্রং কানেকশন তৈরি হবে। এই এক্সারসাইজের কারণে আপনার মেমোরি এবং কনসেন্ট্রেশন পাওয়ার বেড়ে যাবে, আর আপনি দুটো কাজ একসঙ্গে করতেও পারবেন। দ্বিতীয় এক্সারসাইজের নাম হলো হ্যান্ড জেস্চার, যেখানে আপনাকে এক হাতে করে ভিক্টরি সাইন তৈরি করতে হবে আর অন্য হাতে ওকে সাইন তৈরি করতে হবে। এরপরে আপনাকে দ্রুত হাতটা রিপ্লেস করতে হবে, অর্থাৎ যে হাতে আপনি ভিক্টরি সাইন তৈরি করেছিলেন সেই হাতে ওকে সাইন তৈরি করবেন, আর যে হাতে আপনি ওকে সাইন তৈরি করেছিলেন সেই হাতে আপনাকে ভিক্টরি সাইন তৈরি করতে হবে। এটা আপনি 5 থেকে 10 বার করার চেষ্টা করুন। আপনার কাছে 10 সেকেন্ড আছে, চলুন শুরু করুন।
অনেকে হয়তো এখানেও ফেসে গেছেন। কমেন্ট করে বলুন 10 সেকেন্ডের মধ্যে আপনি কতবার এটা সঠিকভাবে করতে পেরেছিলেন। এক্সারসাইজ নাম্বার 3, এই এক্সারসাইজে আপনাকে এক হাতে করে ত্রিভুজ এবং এক হাতে করে গোল বৃত্ত তৈরি করতে হবে, আর এই দুটোকেই আপনাকে একসঙ্গে দুই হাতে করে তৈরি করতে হবে হাওয়ার মধ্যে। এতে আপনার মনোযোগ দেওয়ার ক্ষমতা অনেক বেশি বেড়ে যাবে। আপনার কাছে 10 সেকেন্ড আছে, আপনি এটা একবার ট্রাই করে দেখতে পারেন। এক্সারসাইজ নাম্বার 4, এই এক্সারসাইজে আপনাকে চোখ বন্ধ করে স্নান করতে হবে। আপনি চোখ বন্ধ করে দেখুন আপনি আপনার সব কাজ সঠিকভাবে করতে পারছেন কিনা। যেমন বালতি কোথায় আছে, মগ কোথায় আছে, সাবান কোথায় আছে। এই সব কিছু করার কারণে আপনার ব্রেন অনেক বেশি অ্যাক্টিভ হবে আর আপনার ব্রেনের মধ্যে নতুন নিউরন তৈরি হবে। Exercise number 5, use your left hand, অর্থাৎ আপনি আপনার বাঁ হাত ব্যবহার করুন। আমরা আমাদের জীবনে এমন অনেক কাজ আছে যেগুলোকে আমরা বাঁ হাত দিয়ে করতে পারি, যেমন সকালে উঠে ব্রাশ করা, অর্থাৎ আপনি যখন ব্রাশের মধ্যে টুথপেস্ট লাগাবেন সেটাও বাঁ হাতে করেই লাগাবেন। এতে কি হবে, আপনার ব্রেনের মধ্যে নতুন নিউরন তৈরি হবে, আর যে নিউরনগুলো অলরেডি আপনার ব্রেনে আছে তাদের মধ্যে কানেকশনগুলো অনেক বেশি স্ট্রং হয়ে যাবে। তাই প্রতিদিনের কিছু কাজ আপনি বেছে নিন আর সেই কাজগুলোকে আপনি আপনার বাঁ হাতে করার চেষ্টা করুন। এক্সারসাইজ নাম্বার 6, আপনি আপনার কানের মধ্যে একটি হেডফোন পরে নিন। এমন একটি হেডফোন আপনাকে পরতে হবে যাতে আপনি বাইরের কোনো আওয়াজ শুনতে না পান। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনি আপনার হেডফোনের মধ্যে একটি মিউজিক চালিয়ে দিতে পারেন। আর এরপরে আপনি সামনের মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করুন, অর্থাৎ আপনাকে সামনের মানুষের ঠোঁট পড়া শিখতে হবে। এতে আপনার ফোকাস করার ক্ষমতা বৃদ্ধি পাবে আর আপনার ব্রেনের মধ্যে নতুন নিউরনও তৈরি হবে। এক্সারসাইজ নাম্বার 7, আপনি যখন একা হেঁটে যাবেন তখন আপনি আপনার ব্রেনের মধ্যে কোনো না কোনো ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন করুন, অর্থাৎ যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এইরকম কিছু না কিছু ক্যালকুলেশন আপনি করতে থাকুন। এতে কি হবে, আপনার ব্রেনের ইন্টেলিজেন্স বেড়ে যাবে। এক্সারসাইজ নাম্বার 8, আপনি এমন কিছু কল্পনা করার চেষ্টা করুন যেটা এই পৃথিবীতে এক্সিস্ট করে না। আপনি কল্পনা করুন আপনি আপনার জীবনের কাছে কি পেতে চান। হতে পারে আপনি বিদেশে ভ্রমণ করতে চান, হতে পারে আপনি কোনো একটি নতুন মডেলের গাড়ি কিনতে চান, হতে পারে আপনি স্বপ্নের একটি বাড়ি তৈরি করতে চান, হতে পারে আপনি আপনার একটি বড় বিজনেস তৈরি করতে চান। কিন্তু এই সব কিছুর আজকে কোনো অস্তিত্ব নেই, আর আপনাকে সেটাকেই কল্পনা করতে হবে, আর এটা আপনাকে প্রতিদিন করতে হবে। আর যখন আপনি এই কল্পনাটা করতে সক্ষম হবেন তখন সেটাকে আপনি আপনার জীবনে সত্যি হতে দেখতে পাবেন। সবশেষে আপনাকে একটা কথাই বলতে চাই, আপনি যাই কিছু পেতে চান এই ব্রহ্মাণ্ড সেই সব কিছু আপনাকে দেওয়ার জন্য প্রস্তুত আছে। আপনাকে কেবল আপনার ব্রেনকে সেই সমস্ত কিছু নেওয়ার যোগ্য তৈরি করতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for.